গৃহযুদ্ধ শেষ হলো এই রাষ্ট্রকে আমাকে মেরামত করতে হবে জিগির করো সবাই আলহামদুল্লাহ বলছে এটা প্রথমে বলে না এই মেয়েরা সবাই পর্দা করো মাথায় কাপড় দাও বলছে প্রথমেই বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও উনি সবেমাত্র মদিনায় আসলেন মদিনার একটা ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থাকে উনি মেরামত করবেন সংস্কার করবেন এখন যে কথাটা বলবেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ মালেশিয়ার অনরেবল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম যখন প্রধানমন্ত্রী হলেন উনি প্রথম যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এটা গুরুত্বপূর্ণ ছিল না ছিল যে কেউ কোনো বড় দায়িত্বে আসলে যখন কথা বলে প্রথম কথাগুলো খুব গুরুত্বপূর্ণ থাকে রাসূল ইসলাম এই ভঙ্গুর সমাজকে এ রাষ্ট্রকে মেরামত করবেন এ সেই জাতির উদ্দেশ্যে যেই কথাটা বলছেন এই কথাগুলোর কিন্তু অনেক ওজন আছে অনেক গুরুত্ব আছে প্রিয় ভাই এবং তিনি চার দফা কর্মসূচি দিয়েছিলেন মদিনায় এসে মদিনার সাধারণ জনগণের সাথে মিশে কর্মসূচি দিয়েছেন কয় দফা চার দফা প্রথমে বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও তার মানে হি ওয়াজ এ পিস লাভার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ছিলেন তিনি অশান্তি পছন্দ করতেন না পিস অ্যান্ড হারমোনি কিভাবে সোসাইটিতে এনশিওর করতে হয় এটা ছিল ওনার লক্ষ্য প্রথম কথা থেকে বোঝা যায় প্রথমে বলেন নাই এই জিকির করো সবাই সুহান আলহামদুলিল্লাহ এটা প্রথমে বলে এই মেয়েরা সবাই পর্দা করো মাথায় কাপড় দাও বলছে প্রথমেই বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও তিনি শান্তির নবী ছিলেন তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য পিস এন্ড হারমোনি করার জন্য আজীবন কাজ করেছেন এবং মদিনাতেও তিনি এই

গৃহযুদ্ধ শেষ হলো এই রাষ্ট্রকে আমাকে মেরামত করতে হবে প্রথমে আমাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এই জন্য প্রথমেই বললেন পৌঁছাও যুদ্ধ বিগ্রহ বিশৃঙ্খলা এগুলোকে থামিয়ে দাও এটা ছিল প্রথম মেসেজ তারপর কি বললেন মানুষকে খাবার খাওয়া ফুড শেয়ার করো এটা সিম্পলি শুধু খাবার খাওয়ানো বুঝলে হবে না খাদ্য সংকট দূর করো খাদ্যদ্রব্য মানুষের নাগালে নিয়ে আসো মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দাও কারণ আগে তো প্যাট ঠিক থাকতে হবে কি বলে বাংলা একটা কথা বলে যে প্যাটে খেলে পিঠে সয় এবং আরবরা একটা কথা বলে যে এইখানে পৌঁছার আগে তোমাকে এইখানে পুষতে হবে মানে কারো হৃদয়ে পুষতে হলে আগে কোথায় পুষতে হয় পেটে পুষতে হয় তারা ইসলাম শান্তির কথা বলার পরপরই বললেন যা আগে খাদ্য সমস্যা দূর করো খাদ্য সংকট দূর করো এই যে আমাদের বাংলাদেশ এখন একটা খাদ্য সংকট যাচ্ছে না এটা কিন্তু অনেক বড় ধরনের সমস্যা খাদ্য ঠিক ফুড আইটেম ঠিক তো সব ঠিক রিসেসাইজ বললেন খাদ্যের সংকট দূর করো ঘরে ঘরে খাবার পৌঁছে দাও দা ভালনারেবল অফ দা সোসাইটি তাদের প্রতি টেক কেয়ার করো লুক আফটার করো অনাহারের মুখে খাবার পৌঁছে দাও এটা ছিল দ্বিতীয় কর্মसूची তিন নম্বরে বললেন ও সিলুল আরহাম আত্মীয়তার বন্ধনকে মজবুত করো এই যে ক্ষীণ কিনশিপ ক্ষীশিপ ঠাই এই বন্ডেজটাকে আরো মজবুত করো কারণ নিজেরা নিজেরা যুদ্ধ করলে কার শান্তি থাকবে থাকবে না আত্মীয়তার বন্ধনকে মজবুত করো সব শেষে বললেন নামাজের কথা আমরা কারোর সাথে দেখা হলে প্রথমে কি বলি আগে বলি নামাজ করেন দাড়িটারে লম্বা করেন করে মাথায় একটা টুপি দেন বোরকা পরেন এই কঠিন কঠিন কথা বলে আমরা মানুষকে দিন থেকে ভাগাই রসিস প্রথমে বললেন ফিস এস্টাব্লিশ করো এরপরে বললেন ফুড প্রিভিলেজ নিশ্চিত করো খাবার আছে কিনা প্রত্যেকের পেটের আগে এটা বলো ঘরে ঘরে খাবার আছে কিনা বৃত্তশালী এরা খাবার পৌঁছো এরপর বললেন নিজেরা নিজেরা মারামারি করো না কিল ইচ আদার নিজেদের বন্ডেজটাকে মজবুত রাখো সব শেষে স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের কথা বললেন যে এই তিনটা তো চারদফা কর্মসূচীর তিনটা তো তোমাদের নিজেদের মধ্যে সোশ্যাল এঙ্গেজমেন্ট এবার হচ্ছে ডিভাইন এঙ্গেজমেন্ট